নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত কষে দেখি 5.1-এর 8-এর দাগের 1 অঙ্ক দুটোকে আমি দেখিয়ে নেব। দুটো অঙ্ক সলভ করব আজকে আমরা। 8-এর দাগের 1 সলভ হবে এবং 8-এর দাগের 2 সলভ হবে। অঙ্ক দুটো তোমরা দেখে নাও, যদিও এখানে লেখা আছে তবু বইটা তোমরা পাশে রাখো। আমরা এইখানে সলভ করছি একের দাগে 2:5 অনুপাতের উভয় পদের সঙ্গে কত যোগ করলে, এটা হচ্ছে ভাইটাল। তাহলে আমরা এখানে ধরে নেব, ধরি উভয় পদের সাথে x যোগ করতে হবে, ধরি উভয় পদের সাথে x যোগ করতে হবে। তাহলে উভয় পদ মানে এই যে 2:5, তাহলে আমরা এখানে লিখব যে শর্তানুসারে উভয় পদের সাথে x যোগ বলেছি তো, তাহলে 2 এর সাথে একবার x যোগ করছি আর 5 এর সাথেও আমরা x যোগ করছি, তাহলে অনুপাতটা হবে 6:11। এরপর আমাদের যেমন নিয়ম আছে, রেশিও দেওয়া আছে মানে আমরা এটাকে ভগ্নাংশে বা ফ্র্যাকশনে নিয়ে আসব। এরপর আমরা এটাকে কি করব, বজ্রগুণন করব, মানে হচ্ছে 11 2 যা 22 plus 11x, 6 5 যা 30 plus 6x, এক্সগুলোকে একদিকে করতে হবে, মানে 11x minus 6x equal to 30 minus 22টা plus আছে, ওইদিকে গেলে মাইনাস হবে, সমানের যখন ওইদিকে যাবে, তাহলে এইটা হচ্ছে কত, এটা হচ্ছে 5x equal to কত হচ্ছে 8, 5x equal to 8 মানে x equal to হচ্ছে 8/5। তাহলে আমাকে বলেছিল যে উভয় পদের সাথে কত যোগ করতে হবে, তাহলে আমার এখানে অ্যান্সার কি হচ্ছে, অ্যান্সার হচ্ছে যে উভয় পদের সাথে আমাকে 8/5 যোগ করতে হবে। আমরা এখানে লিখব অ্যান্সার বলে আমরা এখানে লিখতে পারি যে উভয় পদের সাথে 8/5 যোগ করতে হবে। পরের যে অঙ্কটা আছে সেটা তোমরা আশা করি দেখে নিয়েছো। আমাদের এখানে বিয়োগের কথাটা বলা আছে, এই যে A is to B বৈষম্য অনুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করতে হবে, কত বিয়োগ হবে। তাহলে মনে করি উভয় পদ থেকে x বিয়োগ করতে হবে। এক্স কেন ধরলাম? এক্সই সাধারণত সব কিছুতে ধরা হয়। তাহলে এই উভয় পদের থেকে এক্স তুমি বিয়োগ করো, শর্তানুসারে হবে এর থেকে এক্স বিয়োগ হবে, আবার বি এর থেকেও কিন্তু এক্স বিয়োগ হবে, একই জিনিস বিয়োগ হচ্ছে উভয় পদ থেকে। তখন আমাদের ফ্র্যাকশনটা হবে এম is to N. এইখান থেকে কায়দা করে আমাকে এক্সের মানটাকে নির্ণয় করতে হবে। সর্বপ্রথম আমি যেটা করব সেটা হচ্ছে রেশিওটাকে ফ্র্যাকশন করব এবং এম বাই এন কোনাকুনি গুণ করছি, তাহলে হচ্ছে M B minus M X equal to N A plus sorry minus হচ্ছে এন এক্স। এরপর দেখো, এরপর কোনটাকে কেমনভাবে আমি করতে চাইছি। যদি এমটাকে আমি প্লাস করতে চাই তাহলে এই এমটাকে এই দিকে নিয়ে আসতে হবে, বোঝাতে পারলাম? মানে এম বিটা এই দিকে থাক, এন এটাকে তুমি এই দিকে নিয়ে আসো, আর মাইনাস এম এক্সটা ওইদিকে গেলে প্লাস এম এক্স হবে, মাইনাস এন এক্স। বা এইটাকে সাজিয়ে আমি একবার এই দিকে লিখে দিচ্ছি, ডাইরেক্ট করা যাবে, আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি সেই জন্য একটা স্টেপ বাড়িয়ে নিলাম। এইখান থেকে এক্সটা কমন গেলে হয় এম মাইনাস এন, আর এইটা যেমন পড়ে আছে তেমনি থাকবে, বা এক্স ইকুয়াল টু হবে M B minus N A divided by M minus N. এরপর এমটাকে উত্তরে যদি এইটাও উত্তর থাকতে পারে অথবা এইভাবেও উত্তর থাকতে পারে, এই বিএমটাকে আগে লিখতে পারে BM minus A N divided by M minus N, এটাও উত্তর হতে পারে। তোমাদের আশা করি এইভাবেই উত্তরটা সাজানো থাকবে, এইটা হবে আমাদের অ্যান্সার। অর্থাৎ যখন আচ্ছা এইরকমভাবেও কিন্তু অ্যান্সার আসতে পারে, এই এনটাও তোমাদের আগে থাকতে পারে, বিএমটা পরে থাকতে পারে, আর এনটা আগে থাকতে পারে, এমটা পরে থাকতে পারে, কোনো ব্যাপার নেই এইগুলো, ঠিক আছে? এইভাবেও কিন্তু আগে হতে পারে। যদি কেউ এনটাকে প্লাস করো তাহলে তার এইটা উত্তর হবে। তাহলে এইখানে আমরা কি লিখব যে এ is to B বৈষম্য অনুপাতের উভয় পদ থেকে BM minus A N divided by M minus N বিয়োগ করলে বৈষম্য অনুপাতটি এম is to N হবে। এটা তোমরা শুনে শুনে আমার লিখে নাও। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।